আজকের এই গল্প এমন একজন নবীর, যিনি অন্ধকার সমুদ্রের গভীরে বিশাল এক তিমির পেটেও হারাননি আল্লাহর প্রতি বিশ্বাস। এই গল্প শুধু একটি ইতিহাস নয়, এটি আল্লাহর দয়া, ভয় ও হেদায়েতের এক জীবন্ত শিক্ষা। অন্ধকার সমুদ্রে ডুবে থাকা এক নবীর কান্না, ইউনুস আলাইহিস সালামের গল্প। অনেক বছর আগে আল্লাহর একজন নবী পাঠিয়েছিলেন একটি পাপী জাতির কাছে। তিনি ছিলেন নবী ইউনুস আলাইহিস সালাম। তার কওম ছিল খুব অবাধ্য, অহংকারী। তারা আল্লাহ ভয় করত না, পাপ করে যেত। বারবার তিনি বোঝালেন, আল্লাহর পথে ফিরে আসো, তোমরা ধ্বংস হয়ে যাবে। কিন্তু তারা উপহাস করত, তিরস্কার করত, বিশ্বাস করত না। এক সময় নবী ইউনুস আলাইহিস সালাম হতাশ হয়ে পড়লেন। তিনি শহর ছেড়ে চলে গেলেন, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়াই। এটা ছিল নবীদের জন্য বড় ভুল। তিনি এক জাহাজে চড়ে রওনা দিলেন। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, ভয়ানক ঝড় শুরু হলো, জাহাজ ডুবে যেতে লাগলো। তখন লোকেরা বলল, আমাদের মাঝে কোনো পাপী আছে, তাকে না ফেলা হলে আমরা সবাই মারা যাব। তারা লটারি করলো। লটারি বারবার নবী ইউনুস আলাইহিস সালাম নামেই উঠল। অবশেষে তিনি নিজেই বললেন, আমি বুঝতে পারছি, এটা আমার কারণেই, আমাকে ফেলে দাও। তাকে সমুদ্রে ছুঁড়ে দেওয়া হলো। এক বিশাল মাছ, তিনি তিমি মাছ, তাকে গিলে ফেলল। তিনি পানির গভীরতায়, মাছের পেটে, রাতের অন্ধকারে একা। তিনটি অন্ধকার একসাথে, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার। তিনি তখন বুঝলেন, এটা আমার ভুল, আমি আল্লাহর অনুমতি ছাড়া চলে এসেছি। তার মুখে শুধু একটাই দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি অত্যাচারী ছিলাম। কান্নায় ভেঙে পড়লেন, সত্যিকার অর্থে তওবা করলেন। আল্লাহ তার কান্না শুনলেন, তিনি ক্ষমা করলেন। আল্লাহ নির্দেশ দিলেন মাছকে, তাকে তীরে ফেলে দাও। মাছ তাকে বাঁচিয়ে তীরে নিয়ে এলো। তিনি তখন শরীর অসুস্থ, দুর্বল, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর নূরে পূর্ণ। পরবর্তীতে ইউনুস আলাইহিস সালাম ফিরে গেলেন তার কওমের কাছে। আর তখন পুরো জাতি তওবা করেছিল, আল্লাহ তাদের সবাইকে মাফ করেছিলেন। এই গল্প থেকে আমরা কি শিখতে পেরেছি? এই গল্প আমাদের শেখায়, কখনো হতাশ হওয়া যাবে না। ভুল করলেও আল্লাহর কাছে ফিরে আসলে তিনি ক্ষমা করেন। আল্লাহর দয়া পাহাড় থেকেও বড়। দোয়া ও তওবা সবচেয়ে বড় অস্ত্র।